তো আজকে গিয়েছিলাম আমরা ব্যাডমিন্টন খেলতে। তো আজকে সবই ব্লগ থাকতেছে আজকে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আজকে আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি অনেক ভালো আছি। আজকে আবার একটা অন্ধকার ব্লগ নিয়ে আমি চলে আসলাম আর কি। মানে আমাদের দিনে যাওয়ার যে প্ল্যান থাকলেও আমরা দিনে যাই না, রাত্রে যাই। মানে রাস্তা অনেক অন্ধকার আজকে। মানে আমাদের পাশে যে গলি আছে সেই গলিতে অনেক বাল্ব জ্বলে নাই, তাই আজকে অনেক একটু অন্ধকার। তো আজকে মানে কিছু দেখা যাচ্ছে না। আপনারা আজকে ভিডিওতে ফুল ব্ল্যাক স্ক্রিনই দেখতে পাবেন হয়তো। তো আজকে আমরা মানে গিয়েছিলাম র্যাকেট খেলতে, ঠিক আছে? আমি হিস্ট্রি আজকে আপনাদেরকে বলি। র্যাকেট খেলতে গেলাম, আমাকে সাকিব মামা আসে বাসায় বললো যে আজকে র্যাকেট খেলবি না, চল র্যাকেট খেলতে যাবো। তা আমি বললাম তোমরা যাও, আমি একটু পরে আসতেছি। আমার পড়া ছিলাম যেটা কমপ্লিট করে আমি আসতেছি। এখন সে কী করতে চলে গেছে নিজের বাসা। এখন বাসায় আমি বলছিল যে ফাইভ স্টার মাঠ আসতে। এখন আমি প্রথমে ফাইভ স্টার মাঠে গেলাম। ফাইভ স্টার মাঠে যাই দেখি তারা কেউ নাই, বাচ্চারা খেলতেছে। আবার ওখান থেকে আসলাম আমার বাসা। আবার সাকিব মামাকে কল দিলাম, ওই কল রিসিভ করে নেই। আবার আমি কী করলাম, আবার ওদের বাসায় গেলাম। ওদের বাসায় গিয়ে ওখানে আবার অনেক অন্ধকার। আমি ক্যাম্পের অনেক ভিডিও নিতে পারি নাই, তো ওখানেও অনেক অন্ধকার ছিল। আর বাসা যাওয়ার পথে আমার মামার হোটেল পড়ে, তা আমি মামার হোটেলের ওখানে গেলাম। তিনি বললো যে কিছু খাবি? তো আমি একটা মানে চিকেন স্টিক উঠিয়ে নিলাম আর কি। তো বলে আচ্ছা নিয়ে যা খা। তো তারপর আপনি দেখতে পাচ্ছেন ওখানে মানে ফাইভ স্টার মাঠের ওখানে আর কি। তো আমি আবার বললাম ঠিক আছে, আমি ওটা নিয়ে আমি আসলাম বাসা। আবার হ্যাঁ, আজকে মানে ওয়েদারটা অনেক সুন্দর ছিল গাইস। আমি যখন মাঠে একবার গেলাম তখন চাঁদ দেখলাম, চাঁদ অনেক সুন্দর। তারপর আবার রাস্তা যোগাযোগ করতে, বাট আমি ওইরকম ভিডিও করতে পারি নাই। চাঁদটা চাঁদে মানে চাঁদের আশেপাশে পুরো মেঘ জমা ছিল, অনেক সুন্দর লাগতেছিল। আর চাঁদের কালার ছিল আজকে ইয়েলো এবং মানে dark to light, orange to yellow ছিল। দেখতে অনেক সুন্দর লাগতেছিল, বাট আপনারা দেখতেই পারতেছেন আমি ক্যামেরাতে ওরকম না বোঝা গেলেও আমার রিয়েলি দেখতে অনেক সুন্দর লাগছে। আবার আমি এটা কি যে আমার মামা শর্ট ভিডিও করছে, আমি বাবা বললাম যে এটা এরকম করতে হয়। আবার সে করলো। আমার এখানে র্যাকেট খেলতেছি, আপনারা হয়তো টের পাচ্ছেন একটু একটু করে। তো আমি এই পাশে আমি আছি, এখানে আমি র্যাকেট খেলতেছি। তো আমি 3 থেকে 4 বার সাগরকে হারাইলাম এবং 1-2 বার সাকিবকে হারাইলাম। মানে মোট আমি 4 বার হয়তো সবাইকে হারাইছি। তারপর আমি নিজে খেলার মধ্যে মনোযোগ দিলাম। তো আমি সাকিব মামাকে একবার বলছিলাম, মামা তুমি ভিডিও করে দাও। আবার এখন সাগরকে ভাইয়া বললাম যে ভাইয়া তুই ভিডিও করে দাও। আপনি দেখতেছেন আমি মিনিট মিনিটে আপনি দিকে বলতেছি এখানে অনেক অন্ধকার, অনেক অন্ধকার, মানে মাঠেও অন্ধকার ছিল। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই মানে দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন, আমাকে বেশি সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।